বিনা পয়সায় ঘাস চাষ করা সম্ভব। জীবনে ফার্স্ট একবার, অর্থাৎ যে গাছটি চাষ করবেন সেই গাছটি প্রথমবার একবার রোপণ করতে যে খরচটি হবে সেখানেই সীমাবদ্ধ থাকবে, তারপরে আর এক টাকাও খরচ হবে না। তো এই গাছটি কি? এই গাছটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস। এটি মূলত পানি এবং শুকনো উভয় জমিতে হয়। যদি আপনার জমিটা হয়ে থাকে জলাশয়, তাহলে একবার চাষ করলে সেখানে আর একটি টাকাও খরচ করতে হবে না। আর যদি আপনার এমন হয় যে জমিতে কিছু সময় পানি জমে থাকে আর কিছু সময় শুকনো থাকে, তাহলে শুকনো সময় একটু সেচ ব্যবস্থা যদি আপনি করে দেন, তাহলে কিন্তু আপনি বারো মাস ঘাসের জমি থেকে সমানভাবে ফলন পাবেন। তো আমার এই ঘাসের জমিটা কিন্তু একটি জলাশয় জমি, দেখতেই পারতেছেন এদিকে কিন্তু কচুরিপানা হয়ে ভরে গেছে। আর এখানেও কিন্তু পানি আছে, এই যে জমিতে দেখতে পারতেছেন পানি আছে, এখানেও পানি আছে। তো এই পানির ভিতরে কিন্তু আমি এই গাছটি চাষ করছি। এটি জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস। এটি আমি দীর্ঘদিন আগে একবার চাষ করছি। এখন আমার শুধু কাজ হচ্ছে এখান থেকে ঘাসগুলো কেটে নিয়ে গরুকে খাওয়ানো। এখানে কিন্তু আমার আর এক টাকাও খরচ হচ্ছে না। আর আমি যদি উঁচু জমিতে জারা ওয়ান, পাংচুং ওয়ান বা অন্য যেই সমস্ত ঘাসগুলো আছে ওগুলো চাষ করতাম, সেখানে কিন্তু আপনার সার প্রয়োগ করতে হতো বা সেচ ব্যবস্থা থাকতে হতো। তো মাশাল্লাহ এটি কিন্তু খুবই একটি লাভজনক ঘাস, যেহেতু এটি পানির ভিতরে হয়। আর পানির মাঝে কি প্রচুর পরিমাণ ফলন হয় দর্শক দেখতেই পারতেছেন। এটি আসলে সরজমিনে না দেখলে আপনারা ওইভাবে বুঝতে পারবেন না এটি কতটাই ফলনশীল একটি ঘাস, এটি মানে বলে বোঝানো যাবে না। তো যারা এই ঘাসটি এখনও চাষ করেন নাই, তারা এক শতাংশ জমি হলেও এই গাছটি চাষ করে দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার খামারের জন্য আপনি কোন ঘাস চাষ করবেন। আমার কথাই বিশ্বাস করতে হবে না। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, আপনার পার্শ্ববর্তী এলাকায় যদি কোনো ভাই এই গাছটি চাষ করে থাকে, সেখান থেকে আপনি একটু দেখে আসতে পারেন বা ওনার সাথে কথা বলে আসতে পারেন। তখনই আপনি এই গাছটির ফলাফল কি সেটা আপনি জেনে যাবেন যে এই গাছটি চাষ করা আপনার জন্য কতটাই লাভজনক হয়ে থাকবে। তো দর্শক, এটি আল্লাহর একটি বিশেষ নিয়ামত। আমি সবসময় বলে থাকি যে এমন একটি ঘাস যেমন পানি এবং শুকনো উভয় জমিতে হয়। দেখেন এখানে আমার এই এক আঙ্কেল ওই ঘাস কেটে নিয়ে যাচ্ছে পানির ভিতর দিয়ে। ঠিক আছে দর্শক, আমি আবারও দেখা, দেখেন ওই যে উনি চলে যাচ্ছে এই পানির ভিতর দিয়ে। তো আপনারা চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।